Good morning Arya. Arya ঘুম থেকে উঠে গেছে, দদ খেতে খুব ব্যস্ত। আমরা না মাটিতে ঘুমাই, আমরা কিন্তু বিছানাতে ঘুমাই না। আমরা চারজনা মিলে মাটিতে বড় করে একটা ফুটবলের মাঠ করে নিই আর ঘুমিয়ে পড়ি। আর বিছানা আমাদের খালি পড়ে থাকে, কেউ বিছানায় শুতে যায় না। আমরা মাটির বিছানা দেখে, আর মাটির বিছানাটা আমাদের ফুটবলের মাঠ, আমাদের কোনো অসুবিধা হয় না। আর সব থেকে বড় ব্যাপার, আর্য পড়েও যায় না। এই দেখুন বিছানা আমাদের খালি। আর্য দদ খাওয়া হলে কি কি রঙ্গ করছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর্য এবারে উঠে পড়ো, চলো। এই দেখুন ঘুম থেকে ওঠার পরে আলিশি আর্যর কাটতেই চায় না, পাব্বালিশ পাব্বালিশ করে নেবে। এই দেখুন আধা উঠেছে, এবারে পুরো উঠে গেল। দিদি স্কুল যাবে, দিদি পাপা খাচ্ছে। এই দেখুন আর্য ডাইনিং টেবিলে বসে নিজের বক্তব্য রাখছে।
আপনি নেবেন আংটিটা? হ্যাঁ দাও। কে আছে কে আছে?
তুমি কাঁদছো কেন? কি হয়েছে বলে দাও, কি হয়েছে বলে দাও, সবাইকে বলে দাও। দিদি চলে গেল তাই মন খারাপ ছিল, এবারে মন খারাপ ভুলে গিয়ে টিভি দেখতে শুরু করলো। হাই তুলে বালিশ নিয়ে রিল্যাক্স করছে, যেন রাতে ঘুমই হয়নি। এরপর মায়ের কোলে দুষ্টুমি চলছে, কি যে বকবক করছে ভগবান জানে। আবার পরে ছোট্ট ছোট্ট দুষ্টুমি নিয়ে আসবো। বাই বাই, সবাই ভালো থাকবে।